খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। মানব মস্তিষ্ক কিভাবে শেখার এবং কল্পনা জন্য পরিকল্পনা করে এবং সেই পরিকল্পনা অনুযায়ী স্মৃতিগুলিকে প্রক্রিয়া করে তার উপর আলোকপাত করার জন্য একটি নতুন গবেষণা জেনারেটিভ AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়োগ করা হয়েছে। গবেষণায় হিপ্পোক্যাম্পাস এবং নিউ কর্টেক্সের নিউরাল নেটওয়ার্কের সাথে মেমোরি এনকোডিং এবং পুনরুদ্ধার অনুকরণ করার জন্য একটি গণনামূলক মডেল ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এই মডেলটি দেখিয়েছে যে কিভাবে নিউ কর্টেক্স অভিজ্ঞতা থেকে দক্ষ ধারণাগত উপস্থাপনা তৈরি করে, যা অতীতের ঘটনাগুলির বিনোদন এবং নতুন প্রজন্মের কে উভয়েরই জন্য অনুমতি দেয়। গবেষণাটি অনন্য বিবরণ সহ স্মৃতি পুনর্গঠনের মস্তিষ্কের ক্ষমতাকে হাইলাইট করে বেঁচে থাকা এবং ভবিষ্যৎবাণীতে স্মৃতির ভূমিকার অন্তর্দৃষ্টি প্রদান করেছে। AI মডেল মেমোরি প্রক্রিয়াকরণে হিপ্পোক্যাম্পাস এবং নিউ কর্টেক্সের মধ্যে মিথস্ক্রিয়াকে অনুকরণ করে। নিউ কর্টেক্স ধারণাগত উপস্থাপনা গঠন করে, যা মস্তিষ্ককে অতীতের অভিজ্ঞতা পুনরায় তৈরি করতে এবং নতুন পরিস্থিতি কল্পনা করতে সক্ষম করে। অধ্যয়নটি বেঁচে থাকার ক্ষেত্রে স্মৃতির ভূমিকা, ভবিষ্যতের ঘটনাগুলির ভবিষ্যৎবাণী এবং স্মৃতি বিকৃতি বোঝার অন্তর্দৃষ্টি প্রদান করে। UCL গবেষকদের একটি নতুন গবেষণা অনুসারে জেনারেটিভ AI এর সাম্প্রতিক অগ্রগতিগুলি ব্যাখ্যা করতে সাহায্য করে যে কিভাবে স্মৃতিগুলি আমাদেরকে বিশ্ব সম্পর্কে শিখতে, পুরনো অভিজ্ঞতাগুলিকে পুনরায় জীবিত করতে এবং কল্পনা ও পরিকল্পনার জন্য সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা তৈরি করতে সক্ষম করে। হ্যাঁ, এই মডেলটিতে হিপ্পোক্যাম্পাস এবং নিউ কর্টেক্সের প্রতিনিধিত্বকারী নেটওয়ার্কগুলি রয়েছে। তারা কিভাবে যোগাযোগ করে তা তদন্ত করতে মস্তিষ্কের উভয় অংশেই স্মৃতি, কল্পনা এবং পরিকল্পনার সময় একসাথে কাজ করে বলে জানায়। প্রধান লেখক PhD student alien space বলছেন, এআইতে ব্যবহৃত জেনারেটিভ নেটওয়ার্কগুলির সাম্প্রতিক অগ্রগতিগুলো দেখায় যে কিভাবে অভিজ্ঞতা থেকে তথ্য আহরণ করা যায়, যাতে আমরা উভয়ই একটি নির্দিষ্ট অভিজ্ঞতা স্মরণ করতে পারি এবং নমনীয়ভাবে কল্পনা করতে পারি যে নতুন কি অভিজ্ঞতার মতো হতে পারে। ওনারা বলছেন, আমাদের ধারণার উপর ভিত্তি করে অতীতকে কল্পনা কথা করার মনে করি, যা ঘটেছিল সে সম্পর্কে আমাদের প্রত্যাশার সাথে কিছু সঞ্চিত বিবরণ একত্রিত করে। মানুষের বেঁচে থাকার জন্য ভবিষ্যৎবাণী করা দরকার, যেমন বিপদ এড়াতে বা খাবার খোঁজার জন্যে, এবং AI নেটওয়ার্কগুলি পরামর্শ দেয় কিভাবে যখন আমরা বিশ্রামের সময় স্মৃতিগুলিকে পুনরায় নিয়ে চিন্তা করি, তখন এটি আমাদের মস্তিষ্ককে অতীতের অভিজ্ঞতাগুলি থেকে নিদর্শনগুলি তৈরি করতে সহায়তা করে, যা এইগুলি তৈরি করতে ব্যবহার করা যেতে পারে, যেটা বলে ভবিষ্যৎবাণী। গবেষকরা মডেলটিতে সাধারণ দৃশ্যের 10,000টি ছবি তোলেন। হিপোক্যাম্পাস নেটওয়ার্কগুলি প্রতিটি দৃশ্যকে দ্রুত এনকোড করেছে, কারণ একটি অভিজ্ঞ ছিল। তারপরে এটি নিউকর্টেক্স জেনারেটিভ নিউরাল নেটওয়ার্ককে প্রশিক্ষণ দেওয়ার জন্য দৃশ্যগুলি বারবার পুনরায় প্লে করে। নিউকর্টিক্যাল নেটওয়ার্ক হাজার হাজার ইনপুট নিউরনের প্রতিটি দৃশ্যকে নিউরনের ছোট্ট মধ্যবর্তী স্তরের মাধ্যমে এবং এর মাধ্যমে প্রতিটি দৃশ্যের ক্রিয়াকলাপ পাস করতে শিখেছে। দৃশ্যগুলিকে তারা হাজারো ক্রিয়াকলাপের ধরন হিসেবে পুনরায় তৈরি করতে আউটপুট নিউরনের, বা যেটা বলা হয় নিউরন যা ভিজুয়াল তথ্যের পূর্বাভাস দেয়। এর ফলে নিউকর্টিক্যাল নেটওয়ার্ক দৃশ্যের অত্যন্ত দক্ষ ধারণাগত উপস্থাপনা শিখতে পারে, যা তাদের অর্থ ক্যাপচার করে, পুরনো দৃশ্যের বিনোদন এবং সম্পূর্ণ নতুন প্রজন্ম উভয়কেই অনুমতি দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।